রংপুর পীরগঞ্জে বিএনপির সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। বৃহস্পতিবার উপজেলা মদনখালী ইউনিয়নের জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে এ সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতা সবাই মিলে দেশকে পরিষ্কার করে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, বিএনপি নিরপেক্ষ নির্বাচন ও নির্বাচনের অনুকূল পরিবেশ চায়। শেখ হাসিনার সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় প্রতিটি এলাকায় নাগরিক কমিটি গড়ে তোলার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশ পুনর্গঠিত করার দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সার্বিক সহযোগিতার কথাও জানান তিনি। এছাড়াও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব হারুনুর রশিদ, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু সহ অনেকে। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাবনপুর গ্রামে কোটা আন্দোলন নিহত আবু সাইদের কবর জিয়ারত ও তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন।